মোহতারাম, গত 2 দিন পূর্বে একটি নির্বাচন হয়ে গেল। এখানে আমার স্বামী একজন প্রার্থীর কাছ থেকে বেশ কিছু টাকা এনে কাউকে না দিয়ে, অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সে ঘরে খরচ করে ফেলেছে। প্রশ্ন হচ্ছে, আমরা অসচ্ছল নই, এটা তার স্বভাব, আমার তাহাকে বারণ করার সাধ্য নাই। আমার প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনী টাকা খাওয়া জায়েজ হবে কিনা? প্রশ্ন শেষ হয় নাই। সে যে কাউকে টাকাটা না দিয়া নিজে খাইয়া ফেলাইছে, এটা কি পরের হক মারা হবে কিনা? ইসলাম কি বলে? দেখেন, প্রথম কথা হলো শুরু থেকে হারাম। প্রথম হারাম কাজ করছে প্রার্থী যেতে হইছে। কথা কি বুঝেন? এই যে আপনারা যেমনে প্রার্থী টার্থী দেন, ইসলামে এইভাবে নাই, এই জন্যই তো গন্ডগোল। এই জন্যই কি ইসলামে নিজের ভোট নিজে দেওয়া যায় না। আর আমাদের দেশে নির্বাচনে নিজের ভোটটা আগে নিজে দিয়ে যাত্রা করে বিসমিল্লাহ কইয়া। কথা কইলেন না যে ইসলামে নিজের ভোট নিজে দেওয়া জায়েজ নাই, হারাম। কারণ আপনি নিজেকে ভোট দিয়ে প্রমাণ করতেছেন আমার চাইতে যোগ্য আর কেউ, যে এই কাজটা ইসলামের কোথাও আসে নাই। আপনি প্রার্থীদের মধ্য থেকে অন্যকে ভোট দিবেন, অন্যরা আপনাকে দিবে, কিন্তু এখানে নিজের আগে দেয়। 2 নাম্বার, প্রার্থীরা যে টাকা দেয় এটাকে হালাল না হারাম? হেতে এটা ইনভেস্ট করতে আইছে, সেবা করতে আসে নাই। সৈয়দুল কওমে খাদিমহু বলা হইছে, কাউমের নেতা এলাকার খাদেম, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীরা হলো আপনাদের কি খাদেম। আর এখানে হেতে ইনভেস্ট করতে আইছে, তার মানে রাজনীতিটা একটা ভালো ব্যবসা, এটাতে যদি টাকা টোকা দিয়ে পাশ করা যায়, 10 কোটি খরচ করলে 500 কোটি পাওয়া যায়, এরকমের মন মানসিকতা যারা নির্বাচন করতে আসে তাদেরকে ভোট দেওয়া জায়েজ নাই। তো সে একটা ভুল করছে। 2 নম্বর, যাকে টাকা দিছে হেতে তো বিশাল বড় বোয়াল, হেতে চিন্তা করছে আর পাইছি তো পাইছি, খাইয়া শেষ করি। শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই কি হারাম, এটার মধ্যে হালালের কিছুই নাই। এটা হয়েছে কি ওই শেষ করি শেষ করি, এটা হইছে একতে গরু চুরি কইরা কুরবানি দিছে, ওই বউ বলতেছে, তুমি তো চুরি তো চুরি আরো করো, তুমি চুরির গরু দিয়ে কুরবানি দিলা, চুপ কর, অঙ্ক বুঝোস না। কয় কি? কয় দেখ হিসাব কর ঠান্ডা মাথায়, চুরি করছি এটা একটা গুনাহ, কুরবানি দিছি এটা একটা সওয়াব, তো প্লাসে মাইনাসে কাটাকাটি, মাঝখান থেকে গোস্ত খাইছি পাও। এই হেতের অবস্থাটাও কি কোনোটাই জায়েজ নাই। এমপিদের একটা গোমর, ওই যে সুমন সিলেটের, হ্যাঁ গোমর ফাঁস করে দিছে না, দেওয়ার পরে কিন্তু এখন হ্যার বিরুদ্ধে লাগছে। এটা বলার কি দরকার আছিল? এত কোটি টিয়া পাইছে, এত টিয়া বেতন পায়। আমি মনে করি দুর্নীতির বিরুদ্ধে এত প্রচার প্রচারণা, এত টাকা খরচ করা লাগবে না। সংসদের মধ্যে আজকে আইন করেন, বাংলাদেশের প্রত্যেক চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী তাদের সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা লাগবে, বাধ্যতামূলক। দুর্নীতি দমন কমিশনার লাগবে না, এমনিতেই দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কিন্তু সাহস নাই, পারবে না। কারণ হলো কাজটা করে কারা? আমরা, আমার মামুরা। শেষ কথা বলে দেই, শেষ কথা বলে দেই আজকের আলোচনার। জিজ্ঞেস করছে, ছেলে তো দেখলাম পছন্দ হইছে, এই এলাকায় জমি জামা ছেলেদের কেমন? কয় যা দেখেন সব আমরা মামুরার। এই এলাকায় বিচার আচার সর্দারি মাতাব্বরি কারা করে? কয় আমরা আমার মামুরা। তো এই এলাকায় মসজিদ মাদ্রাসা এগুলা চালায় কারা? কয় আমরা আমার মামুরা। তো রাত্রেবেলা যে চুরিদারি হয় হেডি কারা করে? কয় আমরা আমার মামুরাই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।